Hello guys, welcome to my channel Joba Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সমস্ত বাসি কাজ, কেউ বলতে যেরকম ঘরের কাজ থাকে সমস্ত কাজকর্ম সেরে ঝাড়ু পোছা, দুটো চারটে থালা বাসন ছিল সেগুলো মেজে পুরো স্নান ধান করে চলে এসেছি পুজো করতে। আর এদিকে ছেলেকেও খাইয়ে দিয়েছি, ওষুধ খাইয়ে দিয়েছি, ওকে পুরো রেডি করিয়ে দিয়ে তবেই আমি স্নান ধান করে পুজো করতে এসেছি। তো চলো আমার পুজোটা করে নিই দেখি। আর এদিকে সব ঠাকুরের জল দিয়ে দিয়েছি, থালায় থালায় সব ভোগ লাগিয়ে দিয়েছি। এদিকে আগরবাতি ধূপবাতিটা দেখিয়ে নিয়েছি, প্রদীপটা দেখিয়ে নিয়েছি। সময় পুজো প্রায় কমপ্লিট হয়ে তো বরমশাকে চা বানিয়ে দিয়েছিলাম, উনি চাটা খেয়ে উনি চলে গেছিলো বাজারে। উনি যখন বাজারে গেছে তো আমি তো তখন পুজোটা সেরে নিচ্ছি। তো চলো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে। তো শুধু আমি কেন, তোমরা একটু দর্শন করো আমার ভগবানকে। চলো এটা সিংহাসনে বসে আছে, এটা গণেশ আছে, এখানে হচ্ছে ছোট্ট একটা কালী ঠাকুরের মূর্তি, সরি দুর্গা ঠাকুরের মূর্তি। আর এই যে একটা ছোট্ট গোপাল, এই যে আরেকটা গোপাল, আর এই যে মাতা লক্ষ্মী, আর এই সাইডে আরেকটা ফটো আছে, এই যে এটা একটা দুর্গা ঠাকুরের মূর্তি। আর এই যে এখানে একটা ছোট্ট একটা মূর্তি আছে রাধাকৃষ্ণ। কি কিউট লাগছে বলো রাধাকৃষ্ণ ঠাকুরটা, আমার তো খুব ভালো লাগে। তোমরাও কিন্তু জানিও তোমাদের কেমন লাগছে। চলো এদিকে রয়েছে, এদিকে একটা ফটো রয়েছে, গৌরনিতাই ঠাকুরের ফটো আছে। আর এই সাইডে রয়েছে এই যে এটা হচ্ছে কালী মাতা, আর এই সাইডে রয়েছে লক্ষ্মী, গণেশ আর সরস্বতী। তো অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের ভগবানকে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে? রোজ দিন অন্য অন্য ভিডিও শেয়ার করতে ভাবলাম যে আজকে আমি আমার ঘরের ভগবানের ভিডিও তোমাদের কাছে শেয়ার করি। আর এই যে দেখছো থালায় থালায় সমস্ত প্লেটে প্লেটে ভোগ লেগে গেছে, জল দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো ততক্ষণে বড় মশাই চলে এসেছে বাজারের থেকে, গেটে আওয়াজ দিচ্ছে, তো আমি গেট খুলে দিচ্ছি। এই যে বাজারেতে নিয়ে এসছে, সবজি নিয়ে এসেছিলো কিছু, আর মাছ নিয়ে এসছে। তো চলো দেখি কি মাছ নিয়ে এসছে। ক্যারি প্যাকেটটা ধরে উঁচু করে দেখলাম অনেকটাই মাছ আছে, কমসে কম 2 থেকে 2.5 কেজি এরকম ওজনে মাছ হবে হয়তো। তো কী মাছ নিয়ে এসছে নিজেও জানে না, তো আমাকে এসে বলছে দেখিস তো কী মাছ, পরে আমাকে বলিস। চলো দেখে ঠিক আছে পরে বলবো কোনো। তো আমি কেটে নিয়ে এসেছি, তো মাছটা আমিও চিনতে পারিনি। তো তোমরা দেখো, তোমরা যদি চিনতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এটা কী মাছ। পিস দেখে বুঝতে পারছো অনেক বড় বড় পিস করে দিয়েছিল। আর তো মাথাটাও আছে, অনেক বড় একটা মাথা দিয়েছে, মাথাটাই হয়ে যায় মানে 500-700 তার বেশি মাথা হবে। তো দেখো চিনতে পারছো নাকি কেউ, চিনতে যদি পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এটা কী মাছ। তো চলো মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। মাছগুলো ধোয়া কমপ্লিট। তো ভালো করে লবণ হলুদ মাখিয়ে পুরো ভাজতে বসিয়েছি। অনেকটা তেল দিয়েছি, কিন্তু একটা মাছ দিলে তো হবে না, ওর মধ্যে দুটো তিনটে মাছ দিলে একটু তাড়াতাড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। ওই জন্য আরও 2-3 পিস আমি মাছ ওর মধ্যে ছেড়ে দিলাম, যাতে একসঙ্গে সব কটা মাছ ভাজা হয়ে যায়।
দুই পিস দিয়েছি, আর এক দুই পিস দিতে হবে, 3 পিস দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা বেশি লম্বা বানাবো না, আজকের ভিডিওটা একটু ছোটোই করব, কেননা আর অন্য ভিডিওটুকু আমি নিতে পারিনি ব্যস্ততার জন্য। তো চলো ঠিক আছে, দেখো আমাদের মাছ প্রায় ভাজা হয়ে গেছে সবগুলো। লাস্টে মাথা বেঁচে আছে, ওই মাথাগুলো আমি দিয়ে দেবো লাস্টের তেলে, মাথাগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর এই যে থালায় সমস্ত মাছ ভাজা করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ফলো দিয়ে দিও। Bye bye.